বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটছে, আপনারা তো জানেনই। তো আমরা হচ্ছে তাদের জন্য অনেক মন খারাপ ছিল।
ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তে বহু প্রাণহানির ঘটনায় কাঁদছে গোটা বাংলাদেশ। শোকে স্তব্ধ পুরো দেশ। হৃদয় বিদারক এই ঘটনা নাড়া দিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব নারী ফুটবল দলকেও। গতকাল নেপালকে হারিয়ে সাফ অনূর্ধ্ব 20 ফুটবলে চ্যাম্পিয়ন হওয়ার পরও তাই শিরোপা জয় উদযাপন করেনি বাংলাদেশ দলের মেয়েরা। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় ও নেপালের বিপক্ষে 4 গোল করা সাগরিকা জানালেন, এই ঘটনার পর সবার মন খারাপ ছিল, তাই দুঃখে ভরা মন নিয়েই মাঠ থেকে হোটেলে ফিরেছেন তারা।
বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটছে, আপনারা তো জানেনই। তো আমরা হচ্ছে তাদের জন্য অনেক মন খারাপ ছিল বা খুব কষ্ট করে এটা একটা কথা, তার জন্য আমরা বেশি উদযাপন করতে পারি নাই। হচ্ছে তাদের জন্য আমাদের মন খারাপ ছিল, তার জন্য আমরা বেশি উদযাপন করিনি। কেউ ছবি তুলি নাই, সবাই হচ্ছে এই দুর্ঘটনার জন্য আমরা সবাই মানে চুপচাপ ছিলাম, চুপচাপ হোটেলে চলে আসছি।
এসআলম শিপলু, Khela Pratidin, Dhaka.